আর একটা মিনিট।
হ্যাঁ, এবার আমরা খেয়াল করে কথা না বলি, আমরা খেয়াল করে দেখো, আমাদের হেডলাইন দেওয়া হচ্ছে শাখা শিকল যুক্ত যৌগের নামকরণ। এদের নামকরণে তোমার দুইটা জিনিস সর্বপ্রথম চেক করা লাগবে। এই দুইটা জিনিস হচ্ছে তোমার এক নাম্বারে দেখা লাগবে লম্বা শিকলে কার্বন কয়টা আছে, বা লম্বা শিকল কোনটা। লম্বা শিকল বলতে যে এরকম যে সোজা হইতে হবে তা না, আঁকা বাঁকা হোক, বাট ওয়ান ওয়ে রোড, মানে একবার যেদিকে গেছো চাইলেও আর ব্যাক করতে পারবে না। আমাদের মানুষের লাইফের মতো, তুমি চাইলেও আর যায় ফাইভে পড়তে পারবে না। হ্যাঁ, তো এখন এই ক্ষেত্রে আমাদের কি হয় দেখো, মনে করো আমরা লিখলাম, বুঝো এগুলো লেখা লাগবে না, আগে দেখো, আগে লম্বা শিকল বলো। তোমার যদি আমি বলি এখানে লম্বা শিকলে কার্বন কয়টা বলো তো? তুমি বলছো এক দুই তিন চার, মাত্রই আমি বলছি যে লম্বা শিকল বলতে যে সোজা শিকল তা কিন্তু না।
সাতটা।
লম্বা শিকল বলতে এটা ধরো, লম্বা শিকল বলতে হচ্ছে বোঝানো হয়েছে আঁকা বাঁকা হোক। যেমন তোমার এখানে শিকল অনেকগুলা দেখায়, এটা একটা শিকল যে এই দিক থেকে এই আসছো, কয় কার্বন?
সাতটা সাতটা।
পাঁচ কার্বন। আরেকজন মনে করো এই দিক থেকে এইখান থেকে শুরু করে এই গেছে, কয় কার্বন? পাঁচ কার্বন। আরেকজন মনে করো হচ্ছে,
আরে ভাই, একটা তো হবে, চুপ করো।
দেখো আরেকজন মনে করো হচ্ছে এইখান থেকে শুরু করে এই গেছে, তাহলে কোনটার মধ্যে কার্বন বেশি? মানে এমন হইতে পারবে না যে এইখান থেকে এই আসছো ভুল হইছে আবার উল্টা যাই, এমন পারবে না, মানে এই আসার পর আর ব্যাক করতে পারবে না। তাহলে সবচেয়ে নীলটার মধ্যে কার্বন সংখ্যা কি আমাদের বেশি না? এটা হচ্ছে আমাদের লম্বা শিকল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে পাই পাঁচ, এইভাবে পাঁচ, যেভাবেই যাও, মানে সবচেয়ে যেই শিকলের মধ্যে কার্বন সংখ্যা বেশি ওইটা হচ্ছে কি আমাদের লম্বা শিকল। এখন প্রথমে কার্বনের লম্বা শিকল নেওয়া লাগবে, এরপর দেখা লাগবে কার্যকরী মূলক কি আছে। কার্যকরী মূলক একটা ছক আমরা আঁকছিলাম, যদি দেখি কোনো কার্যকরী মূলক ওইখানে নাই, কিছু না থাকলেও যার কিছু নাই তার কার্বন কার্বন একক বন্ধন আছে, মানে অ্যালকেন। বুঝছি আমরা? যদি কোনো কিছু না থাকে তাহলে কি অ্যালকেন। যেমন আমরা যদি লিখি এক নাম্বার দিয়ে একটা যৌগ লিখি, দেখো পাঁচটা কার্বন লিখলাম, C H three C H two C H two C H three.
এখন আমাদের বললো এই যৌগের নাম কি, বাংলা নাম। যৌগ থেকে বাংলা নাম লেখা লাগবে, এটা কিন্তু একদম সহজ, যদি মনোযোগ দিয়ে এরকম করে জৈব যৌগ বুঝতে পারবা না, নামকরণ বোঝা লাগবে না তাহলে। দেখো তো এখন এরপর লাস্ট ওই একটা কথাই বললো স্যার অনেক কঠিন। দেখো এখানে নাম হচ্ছে লম্বা শিকলে কার্বন কয়টা? পাঁচটা। আর একক বন্ধন ছাড়া আর কিছু আছে? হাইড্রোজেন তো ফ্রি, একক বন্ধন ছাড়া আর কিছু নাই। তাহলে এখানে হচ্ছে পাঁচ কার্বন আর সবই হচ্ছে হাইড্রোজেন, তার মানে পাঁচ কার্বন থাকলে কি পেন্ট
টাইম
টাইম কেন?
তিন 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 তিন।
একক বন্ধন ছাড়া তো কিছু নাই, তার মানে কি অ্যালকেন, মানে পেন্টেন এটার নাম। পরে লিখি আমরা, যাবতীয় লেখা পরে আমি সময় দিব না। দেখো আমাদের এইটার নাম কি? মিথেন, এটা তো আমরা সবাই জানি। এখন এই মিথেন মানে হচ্ছে এরকম কার্বনের চারটা হাতে চারটা কি ছিল? হাইড্রোজেন ছিল। যে কোনো একটা হাত থেকে যদি একটা হাইড্রোজেন যদি আমরা সরাই নেই, এটা কি যৌগ না যৌগমূলক? যৌগমূলক বলতে কোনো কেন্দ্রীয় পরমাণুর বা কোনো যৌগে কোনো মৌলের যদি সবগুলা হাত বা যোজনী ব্যবহৃত না হয় তখন ওটা হচ্ছে যৌগমূলক। আর যদি তোমার এই যে এখন ফিল আপ, এটা যৌগ। তো এখন এটার মানে কি? এটা মানে এটা না সিএইচ থ্রি, ওই যে একটা হাত একটা হাত ফাঁকা, এই যে দাগ দেওয়া মানে কি, যে যেমন তুমি ওএইচ মূলক লিখতে এরকম, এই যে একটা হাত ফাঁকা মানে এর কি আছে, একটা হাত ফাঁকা আছে, ব্যবহৃত হয় নাই, এরা যৌগমূলক। তো মিথেন থেকে একটা হাইড্রোজেন সরায় নিছ, এটারে বলা হয় মিথাইল মূলক। মিথাইল মূলক বুঝছি আমরা? মিথেন থেকে একটা হাইড্রোজেন সরায় নিছি, এটাকে আমরা কি বলি? মিথাইল মূলক। যেমন আমরা সিএইচ থ্রি সিএইচ থ্রি, এটার নাম কি ছিল? সিএইচ থ্রি সিএইচ থ্রি। দেখো তো এই দুইটার মধ্যে পার্থক্য কি? তুমি ডিরেক্ট নাম বলতে গেলে কিন্তু পারবা না, তুমি আগে দেখবা কার্বন কয়টা, দুইটা, মানে ইথ, একক বন্ধন ছাড়া কিছু নাই, মানে এন ইথেন, শেষ। তুমি যদি চিন্তা করো একবারে এন বলে দেবে, হ্যাঁ ওটা পারবা, ওটা আরো পরে, মাত্র তো তোমার শুরু নামকরণ। তো এটার নাম হচ্ছে ইথেন। তো এটা থেকেও যদি একটা হাইড্রোজেন কম নেই, মনে করো সিএইচ টু, একটা হাত ফাঁকা, তো তখন এটারে কি বলা হয়? এটা হচ্ছে ইথাইল মূলক। তার মানে হচ্ছে আলটিমেটলি কি দাঁড়ায় জানো? আলটিমেটলি দাঁড়ায় জিনিসটা হচ্ছে এরকম, এখানে হচ্ছে এই যে অ্যালকেন, মাইনাস হাইড্রোজেন, মানে অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন আমরা বাদ দেই তাইলে যেটা পাই এটা কি হয়? অ্যালকাইল মূলক। মানে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন যদি সরাই নিই তাহলে যে মূলকটা পাবো এই মূলকটাকে এগুলো পরে লিখো, লেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি তো লিখবো এইটা, এগুলো তো লিখবোই না, এগুলো পরে রাফে লিখবো। দেখো এটা হচ্ছে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন সরাই নিলে যেটা আমরা পাই সেটাকে আমরা কি বলি? অ্যালকাইল মূলক। তো এখন যেমন অ্যালকেনের সাধারণ সংকেত কি ছিল? C N H two N plus two আমরা লিখছিলাম। এটা থেকে একটা হাইড্রোজেন আমরা সরাই নিলাম, মাইনাস হাইড্রোজেন, তাহলে কি হবে দেখো তো C N H two N plus one, এখানে প্লাস টু ছিল, এখানে কি আসছে প্লাস ওয়ান, তখন একটা কার্বনের একটা হাত কি ফাঁকা, মানে একটা হাইড্রোজেন কম আছে, মানে কি যে কার্বনের চারটা হাত যে কোনো এই যে এখানে যে আমরা যেমন দেখছি এরকম। যেমন তুমি মনে করো এটার একটা এক্সাম্পল লিখি আমরা, দেখো এই কার্বন ধরলাম দুইটা, সি টু, এন এর মান টু ধরলাম, তাহলে এইচ কত হবে? দুই দুগুনি চার আর দুই কত? ছয়। এটা থেকে যে মাইনাস একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন সরাই নিলাম, তাহলে কি পাই আমরা? সি টু এইচ, একটা হাত ফাঁকা। এটাই কিন্তু এইটাই যে সি টু এইচ ফাইভ, তুমি একসাথে যদি লেখো দেখো সি টু, দেখো কার্বন দুইটা, হাইড্রোজেন কয়টা? পাঁচটা। এটা ছিল ইথেন, আর এটা কি মূলক? ইথাইল মূলক। তার মানে এই যে অ্যালকাইল মূলক যেটা, এটার হচ্ছে শর্টকাট এরকম শুধু আর দিয়ে লেখে, আর হচ্ছে রেডিকেল বা মূলক। তার মানে আর মানে কি অ্যালকাইল মূলক মানে কি দাঁড়ায়? অ্যালকাইল মূলক মানে দাঁড়ায় হচ্ছে C N H two N plus one. ওই যে তুমি যে ছক আঁকছিলা, ছকের মধ্যে দেখো যে সব জায়গায় আর আর লেখা ছিল, ওই আর মানে কি অ্যালকাইল মূলক, বুঝছি আমরা? তো এখন এটা হচ্ছে ইথেন, এটা কি আমাদের ইথাইল মূলক। এই পুরাটুকু আমরা লিখবো, বাট কোথায় এটা পরে লিখবো, এটা এখন কাজ না, এটা এখন থাকুক, এটা আমরা পরে ছকে লিখবো। তো এখন আমরা দেখি এটার নামকরণ আমরা করছিলাম পেন্টেন, মনোযোগ দিও। এটার নাম কি হবে? লম্বা শিকলে কার্বন কয়টা? চারটা। গুইনা থাইমা যায় না, রাস্তা তো একটাই, একটা না? তো তখন কয় পাঁচটা কার্বন, একক বন্ধন ছাড়া কিছু আছে? এটাও কিন্তু পেন্টেন, ওইটা এটা দেখতে আলাদা বাট নাম কিন্তু সেম, বুঝছি আমরা? এই সেম নামকরণে কিন্তু আবার ইন্টারে পড়বা তুমি, তো এখন যদি না বুঝো ইন্টারে আবার ঝামেলা হবে তোমার। দেখো পেন্টেন আমরা তিন নাম্বার দিয়া লিখি, দেখো এই এখানে দিলাম মনে করো সিএইচ থ্রি, মনোযোগ যে কোনো দিকে বিচ্ছিন্ন হইলেই কিন্তু শেষ ওইখান থেকে। দেখো এখানে লম্বা শিকলে কার্বন কয়টা? হেক্সেন পরে কোন আগে লম্বা শিকল দেখো, পাঁচটার বেশি কার্বন লম্বা শিকলে। তুমি যদি এদিকে যাও এক দুই তিন চার পাঁচ, অথবা এদিকে যাও এক দুই তিন চার পাঁচ, পাঁচটার বেশি কার্বন চাইলেও ধরতে পারবে না।
Two methyl
তাহলে আমরা সোজাটাই ধরি লম্বা শিকল হিসাবে। বলতে পারো স্যার বাঁকাটা ধরলে কোনো সমস্যা ছিল না, একই নাম। পাঁচ কার্বন একক বন্ধন ছাড়া অন্য কোনো মূলক আছে? আছে যে মিথাইল, এটার সক্রিয়তা সবার চেয়ে কম। মূলক বলতে হ্যাঁ
স্যার, উল্টা করে দেওয়া যায় না? ওদিক দিয়ে দুইটা, নিচে একটা, মানে যে লাস্টের দুইটা আর নিচেরটা।
বুঝে নেই, তুমি যে কোনো ভাবে দিতে পারবা। হ্যাঁ মাত্র তো শুরু করলাম, কতভাবে তুমি দেখতেছো আমি দেখাই দিচ্ছি। দেখো ফার্স্টে তো সোজা দিচ্ছি, আস্তে আস্তে আসতেছে। দেখো এটার নাম কি? একক বন্ধনে পাঁচ কার্বন, তার মানে এর নাম হচ্ছে পেন্টেন। এখন পেন্টেন হইলেও সাথে যে সিএইচ থ্রি, এটার মানে কি? সিএইচ থ্রি মানে কি মূলক? মিথাইল মূলক না? এটা প্রধান শিকল, আর এই পাশে যারা প্রধান শিকলের আশেপাশে যারা থাকে এরা হচ্ছে শাখা শিকল। বুঝছি আমরা? প্রধান শিকল হচ্ছে মেইন লম্বা কার্বনের শিকলটা নেওয়ার পর এর আশেপাশে যারা যুক্ত থাকে এক্সট্রা, এরা হচ্ছে কি শাখা শিকল। দেখবা যে তোমার একটা কোনো একটা মুভির একটা পোস্টার বের হলে দেখা যাচ্ছে পোস্টার লাগানো থাকলে নায়ক নায়িকা বড় করে ছবি দেওয়া থাকে, আর আশেপাশে ছোট ছোট অনেকজনের খালি মুখ দেওয়া রাখে, মুখ দিয়ে রাখে, আর কিছু দেয় না। হ্যাঁ এর কার এরা হচ্ছে কি? এরা হচ্ছে সহকারী শিল্পী, এরা হচ্ছে শাখা শিল্পী। বুঝছি আমরা? তো এখানে এই হচ্ছে মিথাইল পেন্টেন, এটার নাম হচ্ছে মিথাইল, মিথাইল পেন্টেন। এখন কথা হচ্ছে এই মিথাইল তো এইখানে না থেকে এইখানেও থাকতে পারতো, পারতো না? এটারে আবার কিন্তু মিথাইল বইলো না যে মিথাইল বিউটেন, কারণ শিকল কয়টা? তাহলে তো এটারও আমরা মিথাইল বলতে পারি। এটারে কেন বলি নাই? প্রধান শিকলের মধ্যে, এর বাইরে যারা থাকবে এরা শাখা শিকল। তো এখন মিথাইল পেন্টেন তো এইখানেও থাকতে পারতো, কয় নাম্বার কার্বনে আছে?
দুই
এখন আমরা কেউ একজন নাম্বারিং করলাম এক দুই তিন চার পাঁচ, কয় নাম্বার কার্বন এটা?
চার।
তার মানে মিথাইলটা যুক্ত চার নাম্বারের সাথে ফোর। সংখ্যা লেখার পর অবশ্যই মাঝখানে কি দেয়া লাগবে? হাইফেন দেয়া লাগবে, আমরা লিখছিলাম এই নিয়ম। এখন আর একজন মনে করো তোমার বন্ধু, সে নামকরণ করছে স্যার আমি তো বাম হাত দিয়ে লিখি, আমি এদিক দিয়ে গুনি। দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে এদিক থেকে নাম্বারিং করলে তখন কত হবে?
এর জন্যই মাহাদি দুই বলছিল।
Two methyl পেন্টেন। কোনটা সঠিক?
দুইটাই।
না, আমরা একটা নিয়ম লিখছিলাম যে যেদিক থেকে আমরা কাছে পাই সেই দিক থেকে হচ্ছে সঠিক হবে।
সব থেকে কাছে যেটা না ওটা না হলে।
এটার কোনো বাম দিক বা ডান দিক নির্দিষ্ট নাই। আমরা যে দিক থেকে নামকরণের সময় মূলকটাকে কাছে পাবো ওই দিক থেকে গোনা লাগবে। তাহলে কোন দিক থেকে কাছে পাই? যদি এদিক থেকে কাছে পাইতাম এদিক থেকে হিসাব করতাম।
বাম হাতে লিখতে হবে।
তার মানে হচ্ছে আমাদের এটা সঠিক আর এটা ভুল। ভুলটাও আপাতত আমরা যখন উঠাবো উঠায় রাখবো, কারণ কি ভবিষ্যৎ যদি বুঝতে পারি এটা ভুল, অপশনে এটা থাকবে সবার আগে। বুঝছি আমরা এটার নাম। এরপরে নিয়মগুলো বের করো দেখি।
স্যার।
হ্যাঁ, তিন নাম্বারে থাকলে তোমার কোশ্চেন হচ্ছে স্যার এদিক দিয়ে গুনলেও তিন, এদিক দিয়ে গুনলেও তিন, তখন তিন তুমি যেদিক দিয়ে গুনো তোমার তো নাম্বারিংই করা লাগবে না কোন দিক থেকে গুনছো, তুমি খালি নাম লিখবা, তখন তখন তো আরো সহজ তোমার, খালি তিন লিখবা যেদিক দিয়েই হোক, তাহলে সুবিধা না।
আসতেছে আসতেছে।
যেমন মনে করো কোণের মান যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় তো কস লেখো আর সাইন লেখো, সাদা মান তো একই। হ্যাঁ, ওই যে ইয়াতে পাবে ইন্টারে যে এরকম সূত্র কখন কস আর কখন সাইন, এটা নিয়ে অনেক ঝামেলা হয়। যদি ফোরটি ফাইভ ডিগ্রি থাকে তখন আর ঝামেলা নাই, ভুলে যদি কস না লেখে সাইনও লেখো তাও অ্যান্সার হয়েছে, তাও নাম্বার পাবো।
স্যার এখানে মাঝখানে কোথাও কোথাও যেন মিস করে, মাঝখানে মিথাইলের মাঝখানে, এটা মাঝখানে দেয় না নাম্বারিং কোথাও কোথাও।
হুম হুম মাঝখান নাম্বারিং মানে
স্যার এই যে মিথাইলের পরে।
আসতেছি আসতেছি, মাত্র শুরু করছি। আমি তোমার ফার্স্টেই বলো যে আমার স্যার ওই লাস্টেরটা দেখান, আমাকে যাইতে দিবে ওই পর্যন্ত। দেখো যখন বলবো স্যার আর নাম্বারিং দেখায় না তখন থাইমে যাবো না। দেখো আর নামকরণ দেখায় না। দেখো মিথাইল পেন্টেন এটা আমাদের গেল। এরপর হচ্ছে আমরা লিখে নিচে আর না লিখে এই তিনটা, এই তিনটা লেখো আগে। এটা এটা পরে এক জায়গায় তোমার ফাঁকা জায়গা দেখে এটা রিপ্লেস করে ফেলো পরে। উঠাও
শীষ।
মাসি এলো কোন জায়গা থেকে শীতকাল এসে পড়ছে। তোমাদের ফাইনাল পরীক্ষা শেষ কবে? বিশে ফেব্রুয়ারি কি মার্চ?
ফাইনাল মানে এসএসসি।
টেস্ট পরীক্ষা
আরে টেস্ট টেস্ট টেস্টের কথা কইতেছে।
নভেম্বরের সতেরো।
ডিসেম্বরে।
ডিসেম্বরের পাঁচ তারিখ শেষ।
ওই তো ডিসেম্বরের বিশ তারিখ থেকে যা ইচ্ছা করতে পারে।
বিএনের উপর দিয়ে বিশ্বাস নেই স্যার।
শুরু পাঁচ তারিখ না শেষ পাঁচ তারিখ?
শেষ।
তাহলে ডিসেম্বরের বিশ তারিখ কেন দেওয়া লাগবে?
কি জানি ফোন বলবো।
না এতদিন কি, এই পনেরো দিন কি করবো?
মজা
না পাঁচ তারিখ শেষ শিওর?
জানি না।
মানে ইয়া দিছে না, রুটিন নাই?
বিএনের উপর বিশ্বাস না স্যার, আগামী মাসে দিবে।
কি হইছে? শুক্রবার
সাতাশ নাকি সতেরো তারিখে ফিক্স হয় নাই এখনো।
ওই শেষ পর্যন্ত পিকনিক ওই যে আগের মাসের ওই আগের ডেটেই দেওয়া লাগবে, আঠারোই ডিসেম্বর, সেম ডেট। গতবার তো ঠিক করছিলাম আর্জেন্টিনার ওয়ার্ল্ড কাপের দিন আঠারোই ডিসেম্বর।
হ্যাঁ।
লেখো তাড়াতাড়ি লেখো।
স্যার এসএসসি কি ফেব্রুয়ারিতে?
কিসের নির্বাচন আছে না আবার?
এসএসসি ফেব্রুয়ারিতে নাকি এপ্রিলে?
লেখা শেষ, লেখো। এবার চার নাম্বার দিয়ে লিখি আমরা নেক্সট। দেখো চার নাম্বার পয়েন্ট দিয়ে আমরা লিখি, হইছে না উপরে গুলো তিনটা হইছে না লেখা? দেখো এবার দেখো নাম্বার ফোর বা চার নাম্বার নামকরণে আসে আমরা লিখলাম হচ্ছে, আমরা হেক্সামিশন লিখলাম C H three C H three এই লিখলাম। এখানে লম্বা শিকলে কার্বন কয়টা?
এক দুই ছয়।
ছয়টা।
বাঁকা যায় লাভ কি, বাঁকা গেল যা সোজা গেল যা একই কথা, ছয়টা। তো লম্বা শিকলে যদি আমাদের ছয়টা কার্বন হয়, দেখো এটার নাম কি তাহলে? হেক্সেন, কারণ একক বন্ধন ছাড়া কিছু নাই, একক বন্ধন ছাড়া আসবে ওই পর্যন্ত আগে যায় নেই। হ্যাঁ হেক্সেন। তো এখন হেক্সেন লেখার পর এর সাথে এক্সট্রা কি আছে? মিথাইল আছে। কয়টা তাও? দুইটা। তার মানে হচ্ছে দুইটা থাকলে ডাই। আমরা লিখছিলাম এই পয়েন্টগুলো সব আমি একটু পর পড়তে দিব। Dimethyl hexane. এখন এই মিথাইল দুইটা কোন মানে কত নম্বর কার্বনে আছে? এখন তুমি যদি বলো স্যার এই দিক থেকে গুনলে এটা কাছে পাই আর এই দিক থেকে গুনলে এটা কাছে পাই, এমন দ্বিমুখী আচরণ করা যাবে না, যে কোনো একদিক থেকে গুণা লাগবে। এখন একই আইটেমের যদি অনেকগুলা থাকে তখন তুমি এদিক থেকে আগে গুনো, এক দুই তিন চার পাঁচ ছয়, এদিক থেকে গুনলে একটা তিনে আর একটা কত পাঁচে, যোগফল কত আট। আবার এই দিক থেকে যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয়, একটা দুয়ে আরটা কততে চারে, যোগফল কত ছয়। কোন যদি দেখো একই মূলক অনেকগুলো আছে তখন যেদিক থেকে যোগফল কম আমরা সেদিক থেকে হিসাব করব। আবারও বলি, একই ধরনের মূলক যদি অনেকগুলো থাকে তাহলে যেদিক থেকে যোগফল কম আমরা সেদিক থেকে হিসাব করব। বুঝছি আমরা? তাহলে এই দিক থেকে হিসাব যদি হয় কততে আছে দুই আর কততে চারে, এই যে টু কমা ফোর, একটা সংখ্যার পর আরেকটা সংখ্যার মাঝখানে কি কমা দেওয়া লাগবে, এরপরে কি সংখ্যা থেকে লেখাই গেলেই মাঝখানে hyphen, two four dimethyl hexane. বুঝছি আমরা নাম? হ্যাঁ, যদি আমরা বুঝি, তুমি আগে হচ্ছে রুলস গুলো পড়ো, প্রথম চার পাঁচটা নিয়ম পড়ো তো, ওই যে আমরা যে নিয়মগুলো লিখছিলাম, আমি কিছুই বুঝাবো না, বাট দেখো তুমি পড়ে বুঝো কিনা। এরপরে গুলো কি ছিল, কত নম্বর পর্যন্ত পড়বো আমি বলে দিই। ছয় নম্বর পর্যন্ত পড়ো, ছয়ের পরে আর পড়া লাগবে না। ছয় নম্বর নিয়ম পর্যন্ত পড়ো, লিখছো?
সস।
নিয়ম পরে বুঝছি আমরা। এরপর আমরা দেখি নেক্সট পাঁচ নাম্বার। আমরা পাঁচ নাম্বার দিয়ে লিখি হচ্ছে কার্বন। এই হচ্ছে আমরা একটা যৌগ লিখলাম। দেখো আমরা যৌগ লিখছি, যৌগ আমাদের যত বড় কঠিনই হোক তোমার টার্গেট হচ্ছে আগে কি লম্বা শিকল যাচাই করা।
আল্লাহ।
আগে লম্বা শিকল যাচাই করো। তো যাচাই করলে কি আসে দেখো তো, কার্বন কয়টা? আমি দেখি আটটা।
আটটাই আছে।
কয়টা? আটটা না? তুমি এখান থেকে সোজা গেলে তো সাতটা হয়, নিচে নামলে আটটা হয়, তার মানে আমরা বড় দিকে যাব। তো আটটা যদি হয়, একক বন্ধন ছাড়া আর আছে কিছু অ্যালকাইল মূলক, যেমন এই দুইটা মিথাইল, এটা কি C H three C H two মানে কি আমাদের ইথাইল মূলক। মিথাইল আর ইথাইল, মিথাইল ইথাইল মানে কি সবই তো অ্যালকাইল মূলক। তো তখন এটার নামকরণ আমরা উপরে লিখি, দেখো তুমি নিচেই লেখো আমি উপরে লিখি। এখানে হচ্ছে আটটা মানে হচ্ছে অকটেন এর নাম। এরপরে আছে হচ্ছে, এখন কথা হচ্ছে কোন দিক থেকে আমরা গুনবো, এরাও অ্যালকাইল মূলক এরাও অ্যালকাইল মূলক, তাহলে এর গুনবো আমরা কোন দিক থেকে? তো এর গুনার ক্ষেত্রে হচ্ছে আমাদের কি করা লাগবে দেখো, এই এর গুনার ক্ষেত্রে হচ্ছে যদি এই দিক থেকে গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয় নাম্বারে? তিনে আছে দুইটা, তার মানে কি তিন যোগ তিন, এইটার জন্য একবার তিন, এইটার জন্য একবার তিন। আর পাঁচে আছে একটা ইথাইল মূলক পাঁচ, কত তাহলে এগারো। এই দিক থেকে গুনলে আমরা মুখে মুখে গুনি, দেখো এক দুই তিন চার, চারে আছে একটা, পাঁচ ছয়, ছয় আছে দুইটা, তো ছয় ছয় বারো, বারো আর চার কত? ষোলো, তার মানে এদিক থেকে তো হবে না। বুঝছি আমরা? তুমি যখন নামকরণ করবা, যখন এক্সপার্ট হয়ে যাবে নাম্বারিংও করা লাগবে না, শুধু নাম লিখবা আর কিছু না। বুঝছি আমরা কেন এদিক থেকে হবে না? বুঝছো তো? হ্যাঁ, এই দিক থেকে নাম্বারিং করলে এটা আছে কয় নাম্বারে? চার নাম্বারে। এটা পাঁচ নাম্বার কার্বনটা ছয় নাম্বার, ছয় নাম্বারে আছে এই দুইটা অ্যালকাইল মূলক, তো এটার জন্য একবার ছয়, এটার জন্য একবার ছয়, ছয় ছয় বারো, আর এটার জন্য চার ষোলো, আর ওই দিক থেকে আসলে আসে এগারো, ওই দিক থেকে কম না। তাহলে এদিক থেকে নাম্বারিং করলে এখন আমরা যদি লিখি অকটেন, মিথাইল আছে দুইটা, তো আমরা লিখলাম three three dimethyl, three three dimethyl octane, বুঝছি আমরা? আর কততে পাশে আছে একটা ইথাইল, ফাইভ ইথাইল, ফাইভ, এই যে মাঝখানে সংখ্যা পড়লে আগেও হাইফেন পরেও হাইফেন, বুঝছি আমরা? Five ethyl. এখন কেউ একজন এসে যদি বলে যে স্যার এটা কি আমরা মিথাইল আগে পাইছি দেখে এখানে আগে মিথাইল লিখছি, এটা আমরা এরকম লিখতে পারতাম না যে থ্রি কমা থ্রি ডাইমিথাইল, এরপর লিখলাম ফাইভ ইথাইল, এটা লেখা যাইতো কিনা? অকটেন। এখানে কোনটা সঠিক? দুইটাই যে সঠিক তা না, যে কোনো একটা সঠিক। এখন কোনটা সঠিক আমরা যদি দেখি, দেখো
ইথাইলের প্রাধান্য বেশি।
দেখো মিথাইল, এই মিথাইল মূলকের ইংরেজি ফার্স্ট অক্ষর হচ্ছে এম, আর ইথাইলের কি ই, ক্যাপিটাল লেটার। হ্যাঁ, তো দুটোটা অ্যালকাইল মূলক হলে হচ্ছে আমরা এই হিসাব করি, যদি অ্যালকাইল মূলক হয়, অ্যালকাইল মূলক হলে
হ্যাঁ। হুম।
তো এখন এখানে হচ্ছে three three dimethyl five ethyl octane. তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের যেটা হয়, দেখো, তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা কেন এটা হবে না, আমরা এরকম একটা পয়েন্টও লিখছিলাম, দুইটাই অ্যালকাইল মূলক, এর ফার্স্ট লেটার হচ্ছে এম, এর ফার্স্ট লেটার হচ্ছে ই। আমরা বলছিলাম এবিসিডি পড়লে অ্যালফাবেটিক্যাল ক্রমে যে আগে আসে সে তত বামে থাকে। আবারও বলি, এবিসিডি পড়লে অ্যালফাবেটিক্যাল ক্রমে যে আগে আসে, তাহলে আগে কি এম আসে না ই আসে?
ইয়েস।
যদি আমরা উপরেরটাই লিখতাম এটা ই, এটা কি, তাহলে এটা তো সিরিয়াল ঠিক আছে, ই এর পরে কি আসছে, এটা সঠিক, এটা ভুল। বুঝছি আমরা কেন ভুল? এটাই মনে হয় ছিল সাত নাম্বার পয়েন্টে লেখা। দেখো এটা সাত নম্বর পয়েন্টে লেখা ছিল, বুঝছি আমরা? এই ইএম এগুলো কিন্তু নামের পাশে লেখা লাগবে না, আবার মনে করতে পারবে যে এটাও মনে লেখা লাগে, বাট তুমি ভুলটাও উঠায় ক্রস দিয়ে রাখো, কারণ কি ভবিষ্যতে বুঝতে পারো যে এরকম হলে ভুল হবে, কারণ কিছুদিন পর তো মনে হবে দুই রকমই হয়। আসে নাই কে ওয়াসি কি হয়, খালি গ্যাপ দাও, সিস্টেমে ধরা খেয়ে গেছো।
আবার।
এটা লেখলে
হয় নাই স্যার।
এটা হচ্ছে করবা।